Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম। গত সপ্তাহের ঠিক আজকের দিনে আমরা আলোচনা করেছিলাম বাস্তু নিয়ে, তার একটা বেসিক ফাউন্ডেশন মতন করে আমার অতিথি সেটাকে আপনাদের কাছে তুলে ধরেছিলেন, আপনারা মুগ্ধ হয়ে শুনেছিলেন। তিনি সুবক্তা এবং তিনি কিংবদন্তি মানুষ তো বটেই। কিন্তু আজকে বাস্তু নাম্বার 2 যে বিষয়টা নিয়ে বসবো, আমি খুব একটা ক্রস কোয়েশ্চেন করব এবং তাকেই শুধু করা যায়, কারণ প্রশ্নটা ভয়ঙ্কর কঠিন এবং আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং লাগবে। যে কোনো অনুষ্ঠানের একটা যদি বেস লাইনটা খুব ভালো থাকে না, অনুষ্ঠান ভালো লাগতে বাধ্য। প্রত্যেকে কিন্তু ফেসবুক থেকে আজকের এই অনুষ্ঠানটা শেয়ার করবেন, কারণ আমি যে প্রশ্নটি করব, যে ঘটনাটি বলে, তার উত্তর দেওয়ার জায়গাতে ভারতবর্ষে খুব কম অ্যাস্ট্রোলজার আছেন। ঘটনাটি যেটা, সাম টাইম অফ 1945, 46 বা 50 এই টাইমে বম্বের বান্দ্রা বলে যে জায়গাটি আছে সেটা সি ফেস, মানে সমুদ্রের দিকে মুখ করা একটা বাংলো ছিল। খুব একেবারে মানে সাংঘাতিক সুন্দর কিছু না, বাট বিউটিফুল। সে বাংলোটি কেনেন তৎকালীন সেরা অভিনেতা ভারতভূষণ, যার সব বিখ্যাত বিখ্যাত ছবি রয়েছে। ভারতভূষণের যখন নামদামটা একটু বেড়ে গেল, তিনি বললেন যে না, এই ছোট বাংলোতে থেকে লাভ নেই, এটা বিক্রি করে দিই। তিনি বিক্রি করে দিলেন রাজেন্দ্র কুমারকে। রাজেন্দ্র কুমার সেই বাংলোটির নাম রাখলেন ডিম্পল। তারপরে মার কাটারি রাজেন্দ্র কুমারের জীবন কাটতে আরম্ভ করলো। মাত্র রাজেন্দ্র কুমার 30,000 টাকায় বাংলোটি কিনেছিলেন এবং একটা সময় দেখা গেল রাজেন্দ্র কুমারের নাম হলো জুবলি কুমার, মানে কোনো সিনেমা করলেই সেটা সিলভার জুবলি হচ্ছে। রাজেন্দ্র কুমার দেখলেন যে না, এখানে এত এত ছোট জায়গা থেকে লাভ নেই, আমি বড় একটা কিছু কিনব। তিনি সে বাড়িটি ছেড়ে চলে গেলেন। বাড়িটি হাত বদল হলো যার কাছে, তিনি ভারতবর্ষের প্রথম সুপারস্টার এবং তার মতন জৌলুস আর কারোর মধ্যে পাওয়া যায়নি, তার নাম রাজেশ খান্না। এসে তিনি নামটা পরিবর্তন করে আশীর্বাদ দিলেন।
রাজেশ খান্না তারপরে শুধু রমরম করে চলছে আর প্রযোজকদের ঘরে কোটি কোটি টাকা ঢুকছে। 1,20,000 টাকায় তিনি বাড়িটি কিনেছিলেন। এখানে কিন্তু টুইস্ট, যে উত্তরটি আমার অতিথি ছাড়া কেউ দিতে পারবেন না। সকলে তো ভাগ্য ঘুরে গেল এই বাড়িতে এসে। তিনি কিন্তু শেষ দিন অবধি বাড়িটিতে ছিলেন, কিন্তু তার চরিত্রের স্খলন হলো। তিনি নিজেকে কেউ কেটা মনে করতে আরম্ভ করলেন এবং কয়েক বছর একেবারে তুঙ্গে গিয়ে তারপরে তার ধস নামল। তাহলে কি বাস্তুর দোষ, নাকি তার ভাগ্যের দোষ, নাকি এটা ঠিক যে জ্যোতিষ যার ভাগ্য গণনা করেন বা বাস্তু গণনা করেন তাকে ঠিক সেইভাবে চলতে হবে, তিনি বেগরবাই করলে তার উত্তরটা তিনি হাতে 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 গরম পেয়ে যাবেন। বর্তমানে অক্ষয় কুমারের হাতে সেই বাড়িটি রয়েছে এবং অক্ষয় কুমার is superstar. তাহলে এই উত্তরটি কে দিতে পারেন? The only and the only and the lonely মাননীয় শ্রী গোপাল ভট্টাচার্য। Welcome sir.
কিছু কিছু বাড়ি আছে যেই বাড়িগুলোকে বলা হয় গজবীথি বা নাগবীথি বাড়ির নাম।
আচ্ছা,
এই বাড়িগুলো এতটাই পয়মন্ত হয়, এই গজবীথি বা নাগবীথিযুক্ত যদি বাড়ি কেউ যদি কিনতে পারে, সেই বাড়িগুলো এতই পয়মন্ত হয় যে ওই বাড়ি বা ফ্ল্যাটেও হয়, গজবীথি বা নাগবীথির ফ্ল্যাটও হয়, এটা অনেকে হয়তো জানে না। সেই বাড়িগুলো বা সেই ফ্ল্যাটগুলো যে এত পয়মন্ত হয় যে ওই বাড়িতে ঢোকার কিছুদিনের মধ্যেই বাড়িতে প্রচুর উন্নতি আরম্ভ হয়ে যায়
তার ব্যক্তিগত জীবনে।
তার ব্যক্তিগত জীবনে। যেমন আমাদের বাস্তুতে বলছে, কোনো বাড়িতে যদি দক্ষিণ দিক, বাড়ির যদি জমি যদি দক্ষিণ দিক একটু উঁচু হয় এবং উত্তর দিক তুলনামূলকভাবে ঢাল মানে একটু কম উঁচু হয়, মানে ঢালটা হচ্ছে দক্ষিণ দিক থেকে উত্তরে আসবে, এরকম যদি কোনো জমি পাওয়া যায় বা বাড়িতেও যদি এরকম ওই ফ্লোরগুলো যদি এইভাবে যদি করা যায়, তাহলে এইটা কিন্তু হয় গজবীথি।
আচ্ছা, হ্যাঁ, স্ল্যান্টিং, ঢালু হয়।
গজ মানে হাতি, হাতির ওপরে আপনি, হাতি শুভত্বের প্রতীক, সম্পদের প্রতীক।
আচ্ছা, হুম হুম, একদম।
তো গজবীথি যখন বাড়ি হবে, সেই বাড়ি যে খুব লাকিলি খুব পাওয়া যায় না, কিন্তু সেই বাড়ি বা সেই ফ্ল্যাটটার এতই মহিমা থাকে যে একটা সাধারণ মানুষও সে যদি সেই বাড়িতে প্রবেশ করে, সেই বাড়িতে কি বলে ইয়ে করে, তাতে উন্নতি হয়, ডেভেলপমেন্ট হয়।
আচ্ছা,
আর একটা হচ্ছে নাগবীথি, ধনবীথি। নর্থ ইস্ট কর্নার যদি নিচু থাকে আর সাউথ ওয়েস্ট কর্নার যদি উঁচু থাকে, এটা ধনবীথি ফ্ল্যাট বলা হয়।
হুম,
সেজন্য আমি অনেককে বলি, দেখুন আমার কাছে আসার সময় আপনারা যদি ভালো থাকতে চান, আপনারা তো সকলের ছেলে বা মেয়ের বিয়ে বা চাকরি এগুলো নিয়ে তো জানতে আসেন যে আমার ছেলের ভালো সরকারি চাকরির যোগ আছে কিনা, মেয়ের ভালো চাকরির যোগ আছে কিনা, বিয়ে আছে কিনা। তা আপনি ফ্ল্যাটে ভাড়াই থাকুন আর ফ্ল্যাটে কি বলে আপনি যদি নিজের ফ্ল্যাটই থাকুক বা ভাড়া বাড়িতেই থাকুন বা নিজের বাড়িই থাকুন, বাস্তুটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট যদি আপনার জীবনে ভালো কিছু করতে হয়। যেমন যেটাকে নিয়ে বলছিলাম যে নর্থ ইস্ট কর্নার যদি ডাউন থাকে আর সাউথ ওয়েস্ট কর্নার যদি আপ থাকে তাহলে এটা ধনবিধি। এই বাড়ি বা এই ফ্ল্যাটে যে যাবে সে উন্নতি করবে ধীরে ধীরে।
আচ্ছা, আমি যে ঘটনাটা বললাম সেটা কি রেয়ার অফ the rarest?
এই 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 জিনিসগুলো দেখা যাচ্ছে বাস্তুটা খুব পয়মন্ত বাস্তু পাওয়া গেছে।
আপনি তো জানেন এগুলো বলে বললাম
হ্যাঁ, যে ওই যে আপনি প্রথমে বললেন, প্রথমে রাজেন্দ্র কুমার কিনেছিল, ভরতভূষণ কিনেছিল, ওই বাড়ি কেনার পরে সে সুপারস্টার হলো, সে বাড়িটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে আরেকজন কিনলো, আরেকজন কেনার পরে ভরতভূষণের পরে কিনলো হচ্ছে রাজেন্দ্র কুমার, রাজেন্দ্র কুমার কেনার পরে সে সুপারস্টার হয়ে গেল, ভরতভূষণ যেই বাড়িটা ছেড়ে দিল আউট হয়ে গেল।
না। প্রথমে ভরতভূষণ আউট।
আর রাজেন্দ্র কুমারের থেকে আবার যখন রাজেশ খান্না কিনলো সেই বাড়িটা, সে আবার সুপারস্টার হয়ে গেল। কিন্তু বাস্তুর সঙ্গে এটাও লিঙ্ক আছে। আবার এই যা বললেন শেষ জীবনে আবার রাজেশ খান্নার ওই বাড়িতেই কিছু না কিছু সমস্যা হয়েছিল।
না, ওইটাও আপনি বলতে পারবেন, ওটা আপনিই বলতে পারবেন।
হ্যাঁ, সেইটা কিন্তু বাস্তু না, এইটা কিন্তু আপনি ভালো বাড়িতে গেছেন সব কিছু আছে, কিন্তু আপনার দশা, জন্মকালীন দশাটা দেখা যাচ্ছে শেষ দিকটা খারাপ যাচ্ছে, তখন আপনাকে ডাউন করা হবে।
হ্যাঁ
কিন্তু ওই বাড়িটা অ্যাকচুয়ালি পয়মন্ত বাড়ি, নালে হ্যাঁ পয়মন্ত বাড়ি।
হ্যাঁ, তো অক্ষয় কুমার এখন রয়েছে।
তো এইরকম বাড়ি বা এইরকম ফ্ল্যাট যদি পাওয়া যায়, এই জন্য বাড়ির বাস্তু দেখুন, আবার শ্মশান বাস্তু, সেনক বাস্তু খুব খারাপ। হ্যাঁ, যে বাড়িতে যে কোনো একজন দেখবেন বাড়িতে গৃহপ্রবেশ করার কিছুদিনের মধ্যেই দেখবেন বাড়ির কোনো একটা সদস্য মারা গেল। হ্যাঁ, যে হয়তো আপনি বাড়িটা কিনলেন বা ফ্ল্যাটটা কিনলেন, ফ্ল্যাট কেনার কিছুদিনের মধ্যেই সেই কেউ একজন মারা গেল বাড়ির পরিবারের হঠাৎ। শ্মশান বাস্তু এবং সেনক বাস্তুর জন্য হয় এটা, এগুলো। সুতরাং বাড়ির অনেক রকম ব্যাপার আছে, গোবিতি, জলবিতি, যমবিতি, ধনবিতি, গজবিধি, শ্মশান বাস্তু, সেনক বাস্তু। এই জন্য বাস্তুকে ভালো করে দেখাতে হয়। দেখুন, আমি আগের এপিসোডে আপনাদের এখানে আমি দেখিয়েছি, আমার যে আগের এপিসোড আমি বুধবার দিন করেছি, আপনারা ইউটিউবে আছে দেখে নেবেন। আমি এখানে বাড়ির দুটো দিক নিয়ে স্পেসিফিকলি বলেছি। এক হচ্ছে বাড়ির দরজা কোন দিকে হওয়া উচিত, কোন দিকে বাড়ির দরজা হওয়া উচিত, এবং যদি বাড়ির দরজাটা যদি সেই দিকে না থাকে আপনারা কি উপাচার করবেন। আমি বলেছি আগের এপিসোডে যে টয়লেট কোন দিকে হওয়া উচিত, টয়লেট যদি ভুল হয় আপনারা কি করবেন সেই সম্পর্কে বলেছি।
একদম একদম।
আজকে তিনটে মেন জিনিস নিয়ে বলবো, সেটা হচ্ছে under water reservoir, very important বাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, সে বাড়ির ক্ষেত্রে।
আন্ডার ওয়াটার রিজার্ভারের যদি প্লেসমেন্ট না থাকে, সেই বাড়িতে ঠিক জায়গায় প্লেসমেন্ট না থাকে, সেই বাড়িতে আর্থিক উন্নতি হবে না, দিনার দায়ে ডুবে যাবে। আন্ডার ওয়াটার রিজার্ভার এতটা ইম্পর্টেন্ট। ওভারহেড ট্যাঙ্ক, আপনি ফ্ল্যাটেই থাকুন আর বাড়িতেই থাকুন, যদি ওভারহেড ট্যাঙ্ক যদি প্লেসমেন্ট গন্ডগোল থাকে আপনার এক গন্ডগোল করবে। এখন বলবেন না আমার ফ্ল্যাটে তো 25 জন রয়েছে, তাদের প্রত্যেকেরই কি সমস্যা হবে? কিছু না কিছু সমস্যা হবে। আপনি আপনার মতো যে উপচারটা আমি বলবো সেটা করবেন। আর 3 নম্বর আজকে যেটা বলবো, কেন বাস্তু নিয়ে অনেকটাই বলার আছে, বাস্তু ভেরি ইম্পর্টেন্ট। জন্ম ছকের সঙ্গে সঙ্গে বাস্তুকে যদি ঠিক করে কারেকশন করা যায়, আপনাদের যে চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, কর্মোন্নতি হচ্ছে না, খুব সহজে যেটা আপনার 1 বছর লাগতো সেটা বাস্তুকে কারেকশন করলে 2 মাসে আপনার সেই সফলতা আসতে পারে।
বাহ,
বাস্তুর এত ইম্পর্টেন্ট রয়েছে। এবং সেপটিক ট্যাঙ্ক, এই under water reservoir, overhead tank আর সেপটিক ট্যাঙ্ক, এই তিনটে নিয়ে বলবো।
হুম,
তার আগে মানে ফোনে কেউ আছে,
হ্যাঁ, ফোনটা নিয়ে নি। হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা, আপনাকে নমস্কার এবং দাদাকে, গোপালদাকেও নমস্কার আমার। আমি আমার ভাইজির সম্পর্কে জানবো, আমি হাওড়া জেলা থেকে বলছি।
আচ্ছা,
বলুন, ভাইজির নাম বলুন,
ভাইজির নাম Elisha।
Date of birth
Date of birth হচ্ছে 10/12/1991।
10/12/1991, সময়
সময় সকাল 9:45 কলকাতায় নার্সিং হোমে।
সকাল 9:45, কলকাতায় জন্ম, 1 মিনিট, কলকাতা।
কোন একটি নার্সিংহোম।
এখন বয়স হচ্ছে 34, তাই তো? 34 বছর বয়স।
হুম হুম হুম
হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। মঙ্গলবার ছিল,
হ্যাঁ, মঙ্গলবার ছিল দাদা।
মকর লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম, শুক্লপক্ষের চতুর্থী তিথি, কেমন? এইটা হচ্ছে হরস্কোপ।
দাদা, ওর কেরিয়ার নিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা বলছি গোপালদাকে।
প্রথম কথা হচ্ছে লগ্নে শনিচন্দ্রের বীজ দোষ, এটা খারাপ। শনি এবং চন্দ্র যখনই একসাথে জুড়ে যায় তখন তার সব কাজে ডিলে আসে। এটাকে আমাদের জ্যোতিষের ভাষায় বলা হয় বীজ যোগ, আবার আরেকটাতে বলা যায় পুনর্ফু যোগ, পুনর্ফু, পুনরায় পুনরায় বাধাপ্রাপ্ত হওয়া। লগ্নে শনিচন্দ্র থাকলে তার বিয়েই বলুন বা চাকরিই বলুন সঠিক প্রপার বয়সে হতে চায় না।
হুম
যেমন এই চারটার ক্ষেত্রে, এই চারটা দশমে শুক্রের সুন্দর মালব্য যোগ রয়েছে। হ্যাঁ, মালব্য যোগ কাকে বলে? শুক্র যদি কেন্দ্রস্থানে থেকে নিজের রাশিতে থাকে তাহলে মালব্য যোগ হয়, এটা একটা রাজযোগ।
হুম,
তাহলে এর মালব্য যোগ তৈরি হয়েছে জন্মকুষ্ঠিতে। মালব্য যোগ মানে সেই জাতক বা জাতিকার পড়াশোনা ভালো হবে, উচ্চশিক্ষা হবে।
হবে
হ্যাঁ, পড়াশোনা এমএসসি করেছে দাদা, এমএসসি বিএড করেছে।
আমি বুঝতে পেরেছি, কিন্তু মেন প্রবলেম যেটা হচ্ছে চাকরি পাচ্ছে না,
হ্যাঁ, বিয়েও হয়ে গেছে দাদা।
ঠিক কি না? হ্যাঁ, বিয়েও হয়ে গেছে।
না, বিয়ে নিয়ে তো উনি কিছু বলেননি, উনি বলছেন এডুকেশন নিয়ে, ওই এডুকেশনের বাইরে গেলেনই না।
হ্যাঁ, কেরিয়ারের জায়গাটাই মেন সমস্যা দেবে। আর্থিক উন্নতি হতে চাইবে না, ভালো চাকরি বাকরি হতে চাইবে না। এর
দাদা, ওর কি সরকারি চাকরি হবে না? স্কুল টিচারের?
লগ্নে শনিচন্দ্রের যোগ খারাপ, এটাকে ঠিক না করলে কোনোদিনই সরকারি চাকরি হবে না। হ্যাঁ, তাও আরও অনেক ভালোভাবে দেখতে হবে চারটাকে, কিন্তু মালব্য যোগ একটা রয়েছে, এটা ভালো।
হুম, যেটা আপনি বললেন যে হাই মানে ভীষণই উচ্চশিক্ষা হবে
হ্যাঁ হ্যাঁ, উচ্চশিক্ষা হবে, কিন্তু শনিচন্দ্র লগ্নে থাকে ভেরি টাফ, ভেরি কঠিন। লগ্নে বিশেষ করে শনির ঘরে শনি, সেখানে চন্দ্র, দুটো গ্রহের মধ্যে কি ব্যাপার জানেন তো?
না, উনি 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 যেটা বললেন যে এমএসসি, হ্যাঁ, তো সাবজেক্ট থাকবে ইত্যাদি ব্যাপারগুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সাবজেক্ট তো ঠিক আছে, অনেকে তো প্রপার সাবজেক্ট পড়েও সরকারি চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, জন্মছকে দেখা যাচ্ছে যে সেই যোগ নেই, বা জন্মছক অনেক সময় দেখা যায় যে একটা দুটো বাজে যোগ রয়েছে, সেগুলোকে যদি একটু ঠিকঠাক মোটামুটি করা যেতে পারে, সে দেখা যাচ্ছে ভালো চাকরি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার পেয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম আমার জীবনে বহু ঘটনা হয়েছে। বলছে স্যার আপনার প্রতিকার নিয়ে আমার 2 মাসের মধ্যে চাকরি বা রেলে চাকরি হয়ে গেছে।
না না হয়েছে তো, হ্যাঁ হ্যাঁ একদম একদম,
তো এরকম ঘটনা একটা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের, মানে আমার এত বছরে তো কয়েক লক্ষ ক্লায়েন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং এগুলো জন্মছকের ওপর ডিপেন্ড করে। আমি যেটা বলছিলাম শনিচন্দ্র, শনি সব থেকে স্লো মুভিং প্ল্যানেট, হ্যাঁ, আর চন্দ্র তো কোনো গ্রহ নয়, এটা উপগ্রহ, কিন্তু যেহেতু এটা পৃথিবীর কাছাকাছি থাকে এবং এর জন্য যেহেতু জোয়ার ভাটা হয়, আমাদের শরীরে যে বাতের বেদনা, এগুলো অমাবস্যা পূর্ণিমাতেই বাড়ে, এগুলো জলের ইয়ে প্রভাব।
হুম হুম হুম, একদম, হ্যাঁ,
সেই জন্য জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রই হোক, গ্রহই হোক, উপগ্রহই হোক, সেগুলোকে বলা হচ্ছে সোর্স। সোর্স মানে একটা শক্তি, সেই হিসাবে চন্দ্র হচ্ছে গ্রহ। আর চন্দ্র হচ্ছে সব থেকে তাড়াতাড়ি ঘোরে, একটা গ্রহ হচ্ছে খুব সব থেকে দেরিতে ঘোরে, আর দুটো এরা যখন একসঙ্গে হয়ে যায়, দুটো গ্রহ যেমন শনি আর চন্দ্র, এই দুটো গ্রহ যখন একসঙ্গে হয়ে যায়, চন্দ্রের এই যে ফাস্ট মুভিংয়ের মানে বিয়ে কখন হবে, যদি দেখা যায় সপ্তম ভাবের ওপরে চন্দ্রের শুভ প্রভাব রয়েছে, দেখা যাচ্ছে তার 19-20 বছর 21 বছর বয়সেই আর্লি এই যে বিয়ে হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, আরেকটা খুব দ্রুত,
আবার সপ্তম ভাবের ওপরে যদি শনির যদি প্রভাব থাকে, দেখা যাচ্ছে তার বিয়ে হতে হতে 47-48 বছর বয়সও হয়ে যাচ্ছে। তো কিন্তু এই যেটা বলছিলাম যে চন্দ্র এবং শনি এই দুটো গ্রহ যখনই একসঙ্গে চলে যায়, তখন কি করায়, সব কাজ দেরিতে দেবে, আপনার বয়স পেরিয়ে যাবে, বিয়ে হতে চাইবে না, বিয়ে হয়েছে 12 বছর 14 বছর হয়ে গেছে, দেখবেন ইস্যু সন্তান হচ্ছে না, আইভিএফেও চেষ্টা করছেন সেখানেও ব্যর্থ হচ্ছেন, হ্যাঁ, কোনো একটা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন কিন্তু সামাও সেটা বিয়েতে একটা মাঝখানে ঝুলে রয়েছেন, সামাও সেই বিয়েটা যাচ্ছে না, হচ্ছে না, হ্যাঁ, প্রমোশনের কথা দীর্ঘদিন ধরে হয়ে রয়েছে কিন্তু সেটা আটকে রয়েছে, সেটা হচ্ছে না, এগুলো সবই শনিচন্দ্রের কারণে হয়। তাই শনিচন্দ্রের যোগটাকে ঠিক করতে হয়, নাহলে কিন্তু এই যে বয়স তো 34 হয়ে গেছে প্রায়, হ্যাঁ, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি একটু আসবো আলোচনা, মনে হয় আর একটা ফোন এসে গেছে, আমি একটু নিয়ে নিই।
হ্যাঁ, দেখে নিন একদম। হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যালো, নমস্কার। হ্যাঁ, আমি নাম লিখিয়েছি আর কি বর্ধমানে।
হ্যাঁ,
আমার নাম লেখানো হয়েছে আর কি বর্ধমানে। আমি তাই একটুখানি জেনে নিতে চাইছি যাওয়ার আগে।
হ্যাঁ বুঝলাম না,
না না, আপনার কথাটা না বুঝতে পারছি না।
হ্যাঁ, বলছি যে আমি নাম লিখিয়েছি বর্ধমানে।
ও বর্ধমান চেম্বারের নাম লিখিয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বলুন এখন কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই দুজনেরই নাম লিখিয়েছি। আমার ভাইয়ের এখন একটু ভাইয়ের জন্য জেনে নিতে চাই।
আচ্ছা, ভাইয়ের সম্বন্ধে, ভাইয়ের ডেট অফ বার্থ বলুন।
19/8/2007।
19/8,
2007।
হ্যাঁ, সময়, হ্যাঁ
9:10। সকাল 9:10।
হ্যাঁ, কোথায় জন্মস্থান?
তারকেশ্বর।
তারকেশ্বর। তো জন্মবার যেটা রবিবার, কন্যা লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণ। তো ভাইয়ের তো মোটামুটি 18 বছর বয়স হচ্ছে। এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক।
জন্মবার ঠিক ছিল তো? রবিবার তো? হ্যালো,
হ্যালো, ওহো, লাইনটা কেটে গেছে।
লাইনটা মনে করে
যাই হোক, আপনি চেম্বারে তো আসবেন বলেছেন, বর্ধমানে নাম লিখিয়েছেন, অবশ্যই আসবেন। আমি একটু অন্যরকম একটা ব্যাপার দেখব, যেটা আমাদের তো কাছে অনেকগুলো প্রশ্ন আসে, তা সেটা একটু তুলে ধরতে চাই।
হ্যাঁ, ফেসবুক এবং ইউটিউবে যারা ফোনে পান না, আমার যে ফেসবুক রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে গোপাল ভট্টাচার্য মন্ত্রা, সেখানে অনেকে কমেন্ট করেন, তার থেকে একটা দুটো করে প্রশ্ন আমরা এখানে বলি, সেরকমই একটা কমেন্ট মনে হয়।
হ্যাঁ, Arpita Pal, date of birth হচ্ছে গিয়ে 2/9/2005,
হ্যাঁ, date of birth 2/9/2005, সময়
সময় হচ্ছে সন্ধ্যে 7:35।
সন্ধ্যে 7:35, কোথায় জন্মস্থান?
এর কিন্তু আসামে শিলচর।
আচ্ছা, শিলচরে। ওর কী প্রশ্ন?
আচ্ছা, ওর প্রশ্নটা হচ্ছে কি কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে she is little confused যে কি পড়াশুনো করলে একটু নামধাম হবে
পড়া মানে এডুকেশনাল কেরিয়ার।
এডুকেশনের উপর বেসিক্যালি, কারণ you are a master of education.
2005, 20 বছর বয়স, শুক্রবার জন্মবার, মীন লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণ। অর্পিতা পাল যে লিখেছে শিলচর থেকে কমেন্ট করেছে। আচ্ছা, লগ্নে রাহু, দ্বিতীয় মঙ্গল, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে শনি, ষষ্ঠে রবি বুধের একটা ভালো বুধাদিত্য যোগ আছে, সপ্তমে শুক্র বৃহস্পতি রয়েছে। তো কমার্স নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়লে এটা ভালো হবে এই চার্টে। আর তার সঙ্গে ব্যাংকিং সেক্টরে বা গভর্নমেন্ট সেক্টরের দিকে পরীক্ষার দিকে যেতে হবে, কেন তোমার একটা ভালো বুধাদিত্য যোগ রয়েছে, রবি আর বুধ একসঙ্গে রয়েছে, এটা রাজযোগ, এটা ভালো যোগ। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা কালসর্প দোষও কিন্তু তৈরি হয়ে আছে। কালসর্প দোষটা কিন্তু ঠিক করতে হবে। কালসর্প দোষের দোষ যদি ঠিক করা যায়, তুমি জীবনে উচ্চ প্রতিষ্ঠা পাবে, ভালো নিজের পার্মানেন্ট জব পাবে এবং নিজে ভালো চাকরি বাকরি করতে পারবে। তো বুধা
দেখুন গোপালদা, আমি প্রত্যেকদিনই বলি আমি ওই জায়গাটা যাওয়ার যে আপনি এডুকেশন স্পেশালিস্ট, কারণ আপনি শিক্ষকতা করেছেন, ফলে আপনার কাছে কিন্তু হাজার হাজার ফোন আসে যে ছেলে মেয়েকে কি পড়াবো, এটাও কিন্তু তারই একটা পার্ট বলে আমি মনে করি।
আমি দৃঢ় গলায় বলতে পারি, আমি এক্স্যাক্ট একটা চার্ট দেখে বলতে পারি সে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ার হলে কী পড়বে, এক্স্যাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি জন্ম সময় ভুল না হয় কোনোদিন আমার প্রেডিকশন ভুল হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ প্লিজ।
তো যাই হোক, আমি একটু ইয়ে নিয়ে বলি যে under water reservoir, under water reservoir মানে
মাটির তলার জল।
যে জল, আন্ডার ওয়াটার রিজার্ভার যদি দক্ষিণ, দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পূর্বে থাকে তাহলে এটা অত্যন্ত খারাপ। দক্ষিণ, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম মানে যেটাকে আমরা বলছি নৈঋত কোণ, আর দক্ষিণ পূর্ব যেটাকে বলছি অগ্নিকোণ।
হুম হুম
তা অগ্নিকোণ, নৈঋত কোণ এবং দক্ষিণ কোণে যদি আপনার বাড়ির ওয়াটার রিজার্ভার থাকে, সেই বাড়িতে বড় বিপদ অপেক্ষা করছে, সেই বাড়িতে বড় সমস্যা অপেক্ষা করছে।
প্রচুর আর্থিক সমস্যা পরবর্তীকালে নিয়ে আসবে। একটা সময় তো দশার জন্য আপনার ভালো যাবে, কিন্তু পরবর্তীকালে এটা কিন্তু ভীষণ এফেক্ট করবে সমস্ত কিছুর দিক থেকে।
হুম,
তো এখানে এই দিকে যদি দক্ষিণ, দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পূর্বে যদি আন্ডার ওয়াটার রিজার্ভার থাকে, তাহলে সেই বাড়িতে শনির মারাত্মক নেগেটিভ এফেক্ট পড়ে।
ঠিক,
শনি কি করায়? দারিদ্রতা, দুঃখ, ডিলে, এগুলো দেয় শনি, সব কাজে বাধা। সেই জন্য দেখবেন এখানে এরকম যদি ওয়াটার রিজার্ভার থাকে আপনি কি করবেন, দেখবেন তামার এরকম সূর্যদেবের মূর্তি পাওয়া যায় দেয়ালে টাঙানোর, তামা দিয়ে তৈরি, দেখবেন সূর্যদেবের মূর্তি হয়। যদি আপনার ওয়াটার রিজার্ভার বাড়ির এই তিন দিকে থাকে, এই সূর্যদেবের ওয়াল হ্যাঙ্গিং মূর্তি আপনাকে দক্ষিণ দিকের দেওয়ালে বা পূর্ব কি বলে উত্তর দক্ষিণ দিকের দেওয়ালে যদি রাখতে পারেন ওয়াল হ্যাঙ্গিং করে, তাহলে এই আন্ডার ওয়াটার রিজার্ভারের যে নেগেটিভিটি, যতক্ষণ আপনি বাড়ি চেঞ্জ করতে পারছেন বা ফ্ল্যাট চেঞ্জ করতে পারছেন, তার অনেকটা আশু ভালো ফল পাওয়া যেতে পারে।
হুম, বেশ,
আর একটা হচ্ছে ওভারহেড ট্যাঙ্ক, মাথার উপরে যে জল, আপনার যদি দক্ষিণ বা দক্ষিণ পশ্চিমে থাকে শুভ, দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিমে ওভারহেড ট্যাঙ্ক শুভ, কিন্তু এর বাইরে যদি অন্য কোনো দিকে থাকে ওভারহেড ট্যাঙ্ক, সেই বাড়ি সেটা শুভ নয়।
মাথার ওপর, হ্যাঁ
সেই বাড়িতে অসুস্থতা, রোগ, জটিল রোগ, ক্রনিক ডিজিজ এগুলো বেড়ে থাকবে। এছাড়া দেখবেন পাড়া প্রতিবেশীর সঙ্গে প্রচণ্ড শত্রুতা হবে, অ্যাক্সিডেন্ট হবে। তার কারণ দক্ষিণ বা দক্ষিণ পশ্চিমে যদি ওভারহেড ট্যাঙ্ক না থাকে, সেই বাড়িতে বা সেই ফ্ল্যাটে মঙ্গলের নেগেটিভ এনার্জি তৈরি হয়। মঙ্গলের, মার্সের, মার্স কী দেয়? রক্তপাত, দুর্ঘটনা, ঋণ, শত্রুতা, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, সবাই আপনাকে শত্রুতা করছে পাড়া প্রতিবেশীরা, এইটা হবে। তো সেই জন্য বাস্তু কচ্ছপ এবং পাঁচমুখী হনুমান, যদি এরকম কারোর যদি সমস্যা থাকে, বাস্তু কচ্ছপ তো এতদিন দেওয়া ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে আপ টু এখন আর না, সামনে খুব ইম্পর্টেন্ট অমাবস্যা আছে, যেটার নাম হচ্ছে কৌশিকী অমাবস্যা।
হ্যাঁ, ন্যাচারালি আমরা তো বলেছিলাম ফলো হয়নি।
এটা অমাবস্যার রাজা, সর্বশ্রেষ্ঠ অমাবস্যা।
হ্যাঁ,
এই কৌশিকী অমাবস্যা এবারে 22শে আগস্ট পড়েছে।
হুম,
এখন থেকে কিন্তু বুকিং নিতে হবে। আমার কাছে কিন্তু কয়েক হাজার মানুষ আছে কৌশিকী অমাবস্যায় গ্রহদোষের প্রতিকার এবং পুজো করার জন্য। এই 1-1.5 মাস পরে আর কৌশিকী অমাবস্যার বুকিং পাবেন না। হ্যাঁ, দেখে নিন, গতবারে ইউটিউবে ভিডিও রয়েছে, দেখে নিন কত মানুষ আসে এবং কত সুষ্ঠুভাবে এই পুজোগুলো করানো হয়। তো 22শে আগস্ট, 3 মাস আগে থেকে বললাম, 22শে আগস্ট কৌশিকী অমাবস্যার জন্য এখন থেকে যোগাযোগ করতে হবে। আর একটা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে 3 নম্বর যেটা আজকে বলবো বলেছি, সেটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক। দেখুন, উত্তর পশ্চিম, উত্তর বা পশ্চিমে সেপটিক ট্যাঙ্ক খুব ভালো, কোনো অসুবিধা নেই, পূর্বেও চলতে পারে, কিন্তু অন্য কোনো দিকে যদি সেপটিক ট্যাঙ্ক হয়ে যায় বাড়ির, তাহলে সেটা অত্যন্ত অশুভ। আবার বলছি, উত্তর পশ্চিমে শুভ, পূর্বেও চলতে পারে। কিন্তু এ ব্যতীত যদি আপনার বাড়ির সেপটিক ট্যাঙ্ক অন্যদিকে যদি হয়ে যায় বা ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক, তাহলে আপনাকে কিছু তার নেগেটিভ প্রভাব পড়তে হবে। এতে কেতুর অশুভ প্রভাব পড়ে। যে বাড়িতে চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, রাহাজানি হয়, ব্ল্যাকমেল হয়, তারপরে মনে করুন অনলাইন ফ্রড, মানে আপনি একটা লিঙ্কে ক্লিক করেছেন, আপনার ব্যাংক থেকে টাকা গায়েব, এরকম তো আজকাল হচ্ছে।
হুম হুম এ তো হচ্ছে তো রেগুলার।
হ্যাঁ, তো এই যে জিনিসগুলো, এই যে এইগুলো হয় হচ্ছে জন্মকুষ্ঠিতে কেতুর অশুভত্বের কারণে। আর যখনই আপনার সেপটিক ট্যাঙ্ক উত্তর দিকে বা পশ্চিম দিকে বা পূর্বে যদি না হয়ে, যদি উত্তর পূর্বে হয়, দক্ষিণ পূর্বে হয়, দক্ষিণে হয়, তাহলে সেই বাড়ির ওপরে কিন্তু কেতুর, সেই বাড়িতে দেখবেন একটা গা ছমছমে ভাব, মনে হয় যেন কেউ ঘুরে বেড়াচ্ছে ছাদের ওপর। এগুলো হয় কেতুর জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেতু মানুষকে একটু ভয় দেখায়, মানুষের মধ্যে ভয় ভীতি বাড়ায়, আতঙ্ক বাড়ায়।
আতঙ্ক হয়।
তো কেতু নেগেটিভ এনার্জির জন্য সেই বাড়িতে মানে চলতি ভাষায় বললে ভূত প্রেতের বাসাও হতে পারে। তো সেইটাকে ঠিক করতে গেলে, এই ধরনের সমস্যা ঠিক করতে গেলে বাড়িতে কিন্তু দক্ষিণাবর্ত, যে বাড়িতে যে আপনি যদি মনে করেন আপনার উপরে কালা জাদু হচ্ছে, তুকটাক হচ্ছে, জাদুটোনা হচ্ছে, বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ অবশ্যই রাখতে হয়। তাহলে কিন্তু বাড়িতে এই দোষগুলো কিন্তু কেতুর দোষ, নেগেটিভ দোষ কিন্তু কেটে যায়।
আচ্ছা, আমি একটু বলে দিতে চাই, আপনারা তো দেখলেন এক দর্শক বন্ধু ফোন করে লাইনটা ফর্চুনেটলি কেটে গেল। আপনি বর্ধমানে অবশ্যই আসবেন, কারণ বর্ধমানে কিন্তু বারাসাত এবং বর্ধমানে জিটি রোডের চেম্বার, বর্ধমানের জিটি রোডের চেম্বার, ফোন নাম্বার হচ্ছে 8584038640। একটা ল্যান্ডলাইন আছে 03335571223। এছাড়া দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন, এখানে 9007935831, 9007937631। এছাড়া দুর্গাপুরের বেনাচিতিতে প্রত্যেক সপ্তাহে বসেন, 8584038636।
হ্যাঁ, এছাড়া আমি বলে দিই এখান থেকে মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, কোচবিহার, শিলচর, মালদা, পুরুলিয়া, এই যে চেম্বারগুলোর জন্য এই একটাই হেল্পলাইন নাম্বার 8584038631।
হ্যাঁ
এই নাম্বারে যোগ 8584038631। আমি বাস্তু নিয়ে যা বলছি না, এগুলো নোট করে রাখবেন, আর আমার কথা মতো আমি যে উপাচারগুলো বলছি এগুলো করবেন, দেখবেন আপনার জীবনে সফলতা আসতে বাধ্য, উন্নতি আসতে বাধ্য।
Thank you গোপালদা, আমাদের আবার দেখা হবে আগামী দিনে। ততক্ষণ পর্যন্ত আপনারা ফেসবুকে এটা শেয়ার করুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।